Welcome to Tech Education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ কারা অধিদপ্তর, বাংলাদেশ কারা অধিদপ্তর একটি সার্কুলার প্রদান করেছে, যেখানে পুরুষদের জন্য 378টি এবং মহিলাদের জন্য 127টি, এই মোট 505টি পদের জন্য সার্কুলার প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা যখন এই সার্কুলারটি বের করব, তো এখানে আমাদের কিন্তু ডিটেইলস দেয়া রয়েছে। তো আমরা সার্কুলারটি ভালো মতন পড়ব এবং এরপর এখানে আবেদন করব। কারারক্ষী যারা, তাদের জন্য যে যোগ্যতাগুলো রয়েছে, যা আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে অথবা সমমান পর্যায়ের পরীক্ষায় পাশ হতে হবে, আর শারীরিক যোগ্যতা মিনিমাম উচ্চতা হতে হবে, দেখুন 1.67, হ্যাঁ 1.67 মিটার, এবং বুকের মাপ হতে হবে মিনিমাম 81.28 সেন্টিমিটার। এরপর এখানে ওজন হবে আপনাদের মিনিমাম 52 কেজি, আর অবশ্যই এখানে অবিবাহিত আপনাকে হতে হবে। তো অনুরূপভাবে মহিলা কারারক্ষী এখানেও ডিটেইলস বলা রয়েছে। তো আপনারা এগুলো পড়ে নিয়ে এখানে আবেদন করবেন। আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে সেটি হচ্ছে Prison, prison.teletalk.com.bd। তো সর্বপ্রথম আপনারা আসবেন prison.teletalk.com.bd। তো এখান থেকে দেখুন একটি 2023 সালের সার্কুলার রয়েছে এবং 2025 সালের সার্কুলার রয়েছে। আপনারা 25 সালের যে 13 ফেব্রুয়ারি 2025 এই সার্কুলারে জাস্ট ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটি ইন্টারফেস আসছে এবং এখানে বলা হয়েছে যে আপনি কবে স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশন, যে 17/2/2025 10 AM start হয়েছে এবং এটি শেষ হবে 16/3/2025, তার মানে মার্চ মাসের 16 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটি চলবে। তো আবেদন করতে আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। তার আগে আপনারা অ্যাডভার্টাইজমেন্টটি দেখে আসতে পারেন। তো এই জন্য আপনি অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনার পুরো অ্যাডভার্টাইজমেন্টটি বলে দিবে, আমি যেটা আপনাদেরকে বললাম কিছুক্ষণ আগে, তো এটি কিন্তু এখান থেকে বলে দিবে, ঠিক আছে। আচ্ছা, তারপর অ্যাপ্লিকেশন প্রসেসটি কিভাবে হবে আমরা এখন এটি দেখব। দেখুন এখানে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে মানে prison.teletalk.com.bd তারপর /prison_ 2025, এটা দিয়ে যদি সার্চ দেন তাহলে কিন্তু সরাসরি আপনারা চলে আসবেন। তো এখান থেকে এটা সিলেক্ট করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এটি সিলেক্ট করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে দুটি পোস্ট বলা হয়েছে, কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। এখানে আপনি ছেলে হলে কারারক্ষীতে ক্লিক করবেন এবং মহিলা হলে মহিলা কারারক্ষী এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন।
দেখুন এখান থেকে premium member of all jobs, এটা আপনারা অবশ্যই এখান থেকে নো করে দিবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের ইনফরমেশনগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। অ্যাপ্লিক্যান্টস নেম, আপনার হচ্ছে যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে। ফাদার্স নেম, যে আবেদন করবে তার বাবার নাম ইংরেজিতে লিখতে হবে এবং পিতার নাম যেখানে দেওয়া রয়েছে এটা বাংলায় লিখতে হবে। মায়ের নাম এখানে ইংরেজিতে লিখতে হবে, মাতার নাম এটা এখানে বাংলায় লিখতে হবে। তো এভাবে আপনারা আপনাদের নাম ইংরেজিতে বাংলায়, আপনাদের বাবার নাম ইংরেজিতে বাংলায় এবং আপনাদের মাতার নাম ইংরেজিতে বাংলায় লিখে দিবেন। আচ্ছা, এরপর দেখুন ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই কর্নারে ডান দিকে আপনারা জাস্ট ক্লিক করবেন। জন্ম তারিখ সিলেক্ট করার জন্য আপনাদেরকে জন্ম সালটি সর্বপ্রথম এখানে সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে এখান থেকে মাস সিলেক্ট করতে হবে, এরপর এখান থেকে তারিখ সিলেক্ট করতে হবে। তাহলে আপনাদের জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করে নেবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, এখানে রিলিজন ইসলাম করে দিবেন বা আপনার যে যার ধর্ম সেটি দিয়ে দিবেন। এবং বডি হাইট মিটার, তারপরে আপনার হচ্ছে বডির উচ্চতা কত এটা আপনারা বের করে নেবেন। এখান থেকে আপনাদের বডি হাইট, আপনাদের বডির হাইট কত এটা মিটারে এখানে লিখে দিবেন, ঠিক আছে? মিনিমাম কত হাইট এটা কিন্তু বলা হয়েছে। এরপর চেস্ট, বুকের মাপ, এখানে আপনাদের বুকের মাপ দিয়ে দিবেন। দেখুন মিনিমাম হাইটের থেকে কম জন্য কিন্তু এখানে রেড কালার শো করছে, এই কারণে আপনাদেরকে অবশ্যই মিনিমাম হাইটটি দিতে হবে। এরপর আপনারা চেস্ট সাইজ, চেস্ট মানে সেন্টিমিটার, আপনাদের বুকের মাপ, বডি হচ্ছে লম্বায় হাইট কত এটা মিটারে দেওয়ার পর আপনার বুকের মাপ, এখানে আপনাদের বুকের মাপ কত এটাই আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো আপনাদের বুকের মাপ এখান থেকে অবশ্যই সেন্টিমিটারে দিয়ে দিবেন। সেন্টিমিটারে দেওয়ার পর আপনাদের এখানে বডি কেজি, আপনাদের ওয়েট কত এখানে আপনাদের ওয়েটটি দিয়ে দিবেন। তো ওয়েট দেওয়ার পর আপনার এখান থেকে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন, ঠিক আছে? ওয়েট দেওয়ার পর আপনার এখান থেকে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। এখানে জেন্ডার একটিই রয়েছে, সেটি হচ্ছে মেল, যেহেতু আপনি কারারক্ষীতে আবেদন করছেন তাই এখানে শুধু মেলই রয়েছে। এবার আপনার ন্যাশনাল আইডি কার্ড এখানে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ড এখানে আপনি দিয়ে দিবেন। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনি এখানে নো দিয়ে দিবেন। এবার আপনাদের এখানে বার্থ রেজিস্ট্রেশন, এবার আপনারা এখানে বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশন দিয়ে দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদের অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির মধ্যে যে কোনো একটি অবশ্যই আপনাকে থাকতে হবে। হ্যাঁ, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে এবং বার্থ রেজিস্ট্রেশন না থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন, এবং আপনাদের ন্যাশনাল আইডি কার্ড নেই কিন্তু বার্থ রেজিস্ট্রেশন আছে তবুও আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। এবার পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে নাম্বার দিয়ে দিবেন, তা না থাকলে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস এখান থেকে অবশ্যই সিঙ্গেল হবে। হ্যাঁ, মেরিটাল স্ট্যাটাস এখান থেকে অবশ্যই সিঙ্গেল হবে, যেহেতু আমাদের সিঙ্গেল চেয়েছে। এবার এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের ভ্যালিড মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে মোবাইলে SMS আসবে। এই কারণে এই মোবাইল নাম্বারটি ইম্পর্টেন্ট, এগুলো মোবাইল নাম্বার সঠিকভাবে দিয়ে দিবেন। আপনার সব ইনফরমেশনই ইম্পর্টেন্ট, কোথাও কোনো ইনফরমেশন ভুল দেয়া যাবে না। আচ্ছা, সেই একই মোবাইল নাম্বার আবার আপনারা এখানে দিয়ে দিবেন। এবার আপনাদের ইমেইল অ্যাড্রেস, এখান থেকে আপনাদের ইমেইল অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তো আপনাদের ইমেইল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে দেখুন এখানে কোটা অপশন একটি রয়েছে। আপনাদের যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে সেই কোটা সিলেক্ট করবেন, না থাকলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে আপনারা যদি চাকরি করে থাকেন তাহলে দিয়ে দিবেন, না হলে not applicable দিয়ে দিবেন। এবার হচ্ছে কেয়ার অফ প্রেজেন্ট অ্যাড্রেস, এবার বর্তমান ঠিকানা, এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা দিতে সর্বপ্রথম কেয়ার অফ, এখানে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এরপর ভিলেজ, এখান থেকে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। ভোটার আইডি কার্ডের পিছনে উল্লেখ করে দেওয়া রয়েছে, তো সে অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। তো উপজেলা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা পোস্ট অফিস আপনারা এখান থেকে লিখে দিবেন যে আপনাদের পোস্ট অফিস কি, এখান থেকে আপনারা লিখে দিবেন, এবং পোস্ট কোড এটিও আপনারা এখান থেকে লিখে দিবেন। আচ্ছা, তো আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে same as present address just এখানে একটি চেক মার্ক দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। এবার আপনারা আপনাদের এসএসসি ইনফরমেশন, এখানে সর্বনিম্ন যোগ্যতা যেহেতু এসএসসি পাস, আমি এটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের এসএসসি ইনফরমেশন এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো এসএসসির জন্য এক্সামিনেশন, সর্বপ্রথম আপনাদের এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। আপনাদের এসএসসি সিলেক্ট করুন অথবা যেটা হচ্ছে সমমানের এটি সিলেক্ট করে আপনাদের রোল নাম্বার এখানে দিয়ে দিবেন। এবার আপনাদের রোল নাম্বার দেওয়ার পর আপনাদের সাবজেক্ট বা গ্রুপ, আপনারা কোন সাবজেক্ট থেকে বা কোন গ্রুপ থেকে পড়েছেন এটি দিয়ে দিবেন। এবার বোর্ড, এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার আপনার এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন। এরপর আপনারা এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন। রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই জিপিএ আউট অফ 5 এটি আপনারা সিলেক্ট করবেন। করে আপনাদের হচ্ছে এখানে দিয়ে দিবেন যে আপনারা এখানে কত পয়েন্ট পেয়েছেন, এই পয়েন্টটি হুবহু এখানে দিয়ে দিবেন আপনারা কত পয়েন্ট পেয়েছেন। এবার আপনার এখান থেকে আপনার পাশের বছর, আপনার এসএসসি কত সালে পাশ করেছেন এখান থেকে এটি সিলেক্ট করবেন। তো দেখুন আপনারা যদি এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে দিতে পারেন, আর যেহেতু এখানে দরকার নেই সেহেতু আমি আর দিচ্ছি না এগুলো। এরপর নিচের দিকে একদম চলে আসবেন। নিচের দিকে দেখুন এখানে ভেরিফিকেশন কোড একটি কোড দিয়ে দিয়েছে। তো আপনারা এই কোডটি হুবাহু এখান থেকে বাম পাশ থেকে দেখে আপনার ডান পাশের ঘরে এই কোডটি বসিয়ে দিবেন, ঠিক আছে? তো হুবাহু এখানে বসানো হয়ে গেলে আপনারা জাস্ট দেখুন এখানে একটি চেক মার্কের অপশন রয়েছে, এখানে জাস্ট চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে দিয়ে আপনারা সাবমিট ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনাদের ইনফরমেশনগুলো সব এখানে শো করবে। তো আপনাদের ইনফরমেশনগুলো সব যখন সঠিক হয়ে যাবে তখন আপনারা এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার সিলেক্ট করবেন। তো ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে এখানে চুজ ফাইলে গিয়ে আপনাদের ফটো যেখানে রয়েছে আপনাদেরকে 300 × 300 পিক্সেলের ফটো করে নিতে হবে। সেই 300 × 300 পিক্সেলের ফটো আপনারা প্রথমে এখান থেকে সিলেক্ট করবেন। এবার আপনারা এখান থেকে সিগনেচার সিলেক্ট করবেন। তো যারা ফটো এবং সিগনেচার কিভাবে রিসাইজ করবেন এই বিষয়টি বুঝতে পারছেন না, আমি আই বাটনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনারা সেখান থেকে দেখে কিভাবে আপনারা ফটো রিসাইজ করতে পারেন এই বিষয়টি দেখে ফটো রিসাইজ করে নিতে পারেন। আচ্ছা, তো দেখুন ফটোর সাইজ কিন্তু 300 × 300 পিক্সেলের হবে এবং সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেলের। আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে এই রিসাইজ করতে পারেন ফটোর। হ্যাঁ, আচ্ছা, এরপর আপনারা জাস্ট এখানে চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে গেল। ঠিক আছে, এরপর আপনার এখানে সব ইনফরমেশন দিয়ে দিবে এবং আপনাকে একটি ইউজার আইডি দিয়ে দিবে। তো আপনারা এটি ডাউনলোড করে নিতে পারেন। অবশ্যই আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। এটি আপনারা এখান থেকে ডাউনলোড করে রাখবেন। পিডিএফ আকারে এটি ডাউনলোড হয়ে যাবে, আপনারা এটি প্রিন্ট দিয়ে রেখে দিবেন। আচ্ছা, তো এখন আমরা টাকা পেইড করব কিভাবে? তো টাকা পেইড করার আগে কিছু কথা বলে নিই। সেটি হচ্ছে এখানে কিন্তু আপনারা সার্কুলারটি ভালো মতন পড়ে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের বয়স সীমাও দেয়া রয়েছে যে আপনাদের কত থেকে কত বছর বয়সের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনার হোল সার্কুলারটি মানে সম্পূর্ণ সার্কুলারটি ভালো মতন আগে পড়ে নেবেন, তারপর আবেদন করবেন। আচ্ছা, এরপর দেখুন যে এখানে আপনারা টাকা পেইড করবেন কিভাবে। এরপর আপনারা এখানে টাকা পেইড করবেন কিভাবে? তো টাকা পেইড করতে গেলে আপনাদের মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন PRISON prison. অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনাকে টাকা পেইড করতে হবে। এক্ষেত্রে অবশ্যই 65 থেকে 70 টাকা আপনারা রেখে দিবেন। হ্যাঁ, 65 থেকে 70 টাকা আপনারা আপনাদের টেলিটক সিমের ব্যালেন্সে রেখে দিবেন। এরপর আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন Prison, PRISON prison লিখে একটা স্পেস দিবেন, দিয়ে লিখবেন আপনাদের ইউজার আইডি। আপনারা আবেদন করার পর যে আইডিটি পেয়েছেন সেই আইডিটি লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। Prison একটা স্পেস দিয়ে ইউজার আইডি লিখে পাঠিয়ে দিবেন 16222। আচ্ছা, এরপর ফিরতি একটি SMS আসবে, SMS এ একটি পিন দিবে, তারপর আপনি লিখবেন Prison PRISON prison, একটি স্পেস দিবেন, দিয়ে লিখবেন ইয়েস, একটি স্পেস দিবেন, দিয়ে আপনাদের পিন নম্বর, SMS এ যে পিন নাম্বারটি আসবে সেই পিন নাম্বারটি দিবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। আচ্ছা, তাহলে আপনাদের এখানে টাকা পেইড হয়ে যাবে এবং আপনাদের মোবাইলে একটি কনফার্মেশন মেসেজ চলে আসবে। তো আপনারা যে সিম থেকে টাকা পেইড করবেন সেই সিমেও চলে আসবে এবং আপনাদের যে নাম্বার দিয়ে আপনারা এখানে আবেদন করেছেন সেখানেও এই মেসেজটি চলে আসবে। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেইড করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।